বাংলার মুখ্যমন্ত্রীর জন্মদিনে উপহার দিদি কাপ 2024। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে ক্লাব ইন্দিরার আয়োজনে দিদি কাপ 2024 অনুষ্ঠিত হলো। ক্লাব ইন্দিরার আয়োজনে এই কাপ দ্বিতীয়তম পদার্পণ করলো। এই দিদি কাপের মুখ্য উপদেষ্টা পূর্ব মেদিনীপুর জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তৎসহ কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। আজ অর্থাৎ শুক্রবার এই দিদি কাপের খেলার শুভ সূচনা হলো পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরির হাত ধরে। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আনোয়ার উদ্দিন, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র সহ কাঁথি ইন্দিরা ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ। এই আর দিদি কাপ প্রথম বছর 2023 সালের শুরু হয়েছিল এবং 2024 সালের 5ই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিবস উপলক্ষে এই আর দিদি কাপের শুভ সূচনা হলো। এই দিদি কাপ দুদিন ব্যাপী আদিবা রাত্রি খেলা হয় থাক। এই দিদি কাপ দুদিন ব্যাপী আদিবা রাত্রি খেলা হয়ে থাকে। আজকে তার প্রথম দিন। শুভ সূচনায় ক্রিকেট প্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বেলা বাড়ার সাথে সাথে ক্রিকেট প্রেমীদের সংখ্যাও বাড়ছিল। কাঁথি থেকে মাখন মণ্ডল রিপোর্ট, আর টাইম নিউজ। বাংলা।
মাঠে কেউ প্রবেশ করবেন না।
একেবারে pre quarter final match গ্রুপের আজকে আবার বলে রাখি, চারটি গ্রুপে কিন্তু ভাগ করা হয়েছে।
আমি ভলান্টিয়ারদের বলবো একটু আমাদের এই জলেরগুলো এখানে বাইরে কয়েকটা পেটি রেখে দাও, জলের পেটি কয়েকটা।
আগামী দিনে আরো বেশি করে বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর
হ্যালো শেখ, হ্যালো, আরো বাড়বে, আরো বাড়বে।
প্রেরণায় আরো বেশি করে
চেক, হ্যালো,
ভালো করে সুস্থ যাপন করতে পারে, ভালো থাকে, তার জন্য দিদিকে যে বাংলার মানুষকে অত্যন্ত সুন্দরভাবে রেখেছে, তার জন্মদিন day night cricket টুর্নামেন্টের
শুধু মনিটরটা বাড়াও। হ্যালো check, check check, hello hello check, hello, hello check, hello,
Hello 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 check, hello.
ফিডব্যাকটা বাড়।
Final তো প্রসঙ্গত আজকে যে কটি ম্যাচ হবে আমাদের প্রথম রাউন্ডের
কাঁথি দিদি কাপ, এটা আমাদের কাঁথির ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে আজকে শুরু হলো। আগামীকাল এবং আজ দুদিন মিলে দিবা রাত্রি cricket tournament হবে।
প্রথম ম্যাচ ATL construction versus Angel Kolkata NS boys.
আমি প্রত্যেককেই আমার পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দ্বিতীয় match Blue Star Haldia versus PHRB star. এরপরে গ্রুপ বি খেলাগুলো অনুষ্ঠিত হবে ACS sports versus ATS construction.
না, বিভিন্ন রকম আমরা চেষ্টা করেছি যে যাতে যেভাবে ইন্টারন্যাশনাল ম্যাচে যেভাবে হয় সেইভাবে খেলাধুলোকে সেই মানের, সেই অত্যাধুনিক মানের নিয়ে যাওয়ার জন্য।
তারপরে চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল সবুজ সূচনা নবারুণ সংঘ ভার্সেস সুইট ইলেভেন। তারপরে group C thunder bolt Dantan versus Basantia Mohammedan sporting এবং ষষ্ঠ প্রি কোয়ার্টার GD group versus Bhagwatpur green group.
এছাড়াও সন্ধেবেলার পরে আপনারা দেখবেন লেজার শো থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় জিনিস খেলার মাঠে।
Bipul Lefty, Suraj Rajput, Mukesh Chowdhury, Shreyas Kadam, Maruti Yadav, Nadim Dhanuri, Lokesh Chauhan, Sachin Sharma দলের ক্যাপ্টেন, দিবাকর গায়েন, নাজিম গল্লি, বরুণ সিং। অতিরিক্ত হিসাবে রয়েছেন দেবু দাস। অ্যাঞ্জেল কলকাতা NS boys দলের পক্ষে দেব পাল, দলের ক্যাপ্টেন সাগর আলী, টোটো সাহা, পপি লোবানা, ফারদিন কাজী, সুমন গোপ, আশিস মেহরুল, সতীশ সাঙ্গাম, নিজাম মালিঙ্গা, রেহমান। একেবারে প্রথম ম্যাচ একেবারে হাই ভোল্টেজ। দুটি বড় দলের মধ্যে যখন ম্যাচ হয় সেই উত্তেজনাটা শুধু।